রেল স্টেশনে একটি ট্রেন বহুদিন ধরে দাঁড়িয়েছিল। একটি বড় কবুতর এসে সেই ট্রেনের ওপর বাসা বানায়। তারপর সেই বাসাতেই ডিম পাড়ে। কিছুদিন পর সেই ডিম থেকে ছোট ছোট ছানা বের হয়। কবুতরটি খুব খুশি হয়। একদিন কবুতরটি দানা সংগ্রহে যায়। তখন হঠাৎ করেই ট্রেনটি চলতে শুরু করে এবং অনেক দূর চলে যায়। কবুতর যখন ফিরে আসে, দেখে ট্রেন আর সেখানে নেই। তখন সে তার ছানাগুলোকে চারিদিকে খুঁজতে থাকে, কিন্তু ট্রেন তো চলেই গেছে। কবুতরটি দুঃখে একটি গাছের ডালে চুপচাপ বসে থাকে। হঠাৎ সেই ট্রেনটি আবার সেই একই স্টেশনে ফিরে আসে। কবুতরটি আনন্দে ভরে ওঠে। এরপর সে সিদ্ধান্ত নেয়, এবার সে গাছেই নিজের বাসা বানাবে। কিন্তু এরপর কবুতরটি কাঁদতে থাকে, কারণ তোমরা কেউ এই ভালো কবুতরটির জন্য এখনও লাইক আর সাবস্ক্রাইব করেনি।